নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে নারকেল দিয়ে মুসুরির ডালের বড়া। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। একটা থালার মধ্যে কিছুটা পরিমাণে মুসুরির ডাল আগে থেকে ভিজিয়ে ভালোভাবে জল ঝরিয়ে হালকাভাবে পেস্ট করে নিয়েছি। খুব বেশি পেস্ট করলে কিন্তু ভালো লাগবে না, তখন মনে হবে বেসনের বড়া। তো গোটা মানে আধ ভাঙা আধ ভাঙা থাকবে সেরকমভাবে ডালটা এই যে পেস্ট করতে হবে। সাথে পেস্ট করে নিয়েছি এই যে আধ ভাঙা টাইপের নারকেল আর কিছুটা কাঁচা পাকা লঙ্কা। এখন আমি এই ডালটা কি দিয়ে মাখবো সেটা আপনাদের মাঝখানে শেয়ার করবো। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেবো কুচিয়ে রাখা কিছুটা ধনে পাতা, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কিছুটা পেঁয়াজ, দিয়ে দেবো এই যে পেস্ট করে রাখা নারকেল। এবার ভালোভাবে উপকরণগুলো একসাথে আমি মেখে নেব সুন্দরভাবে। যারা এরকম নারকেল দিয়ে মুসুর ডাল দিয়ে বড়া খেতে না জানে তারা অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। গরম গরম ডাল ভাতের সাথে এরকম একবার বড়া বানিয়ে খেয়ে দেবেন। প্রত্যেকে ভীষণ ভালো জানেন, তবু আমি আমার স্টাইলে করে থাকি। তো খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। সব উপকরণ দিয়ে ডালটা মেখে নিয়েছি, এখন বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো ভাজার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা হালকা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আস্তে আস্তে করে বড়াগুলো আমি ছেড়ে ভেজে নেব। আপনারা যে কোনো শেপে বড়াগুলো ভেজে নিতে পারেন। আমি এরকম চ্যাপটা চ্যাপটা করে দিচ্ছি পেঁয়াজির মতো। যতটা ধরবে ঠিক ততটাই আমি কড়াইয়ের মধ্যে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। বড়াগুলো মানে পুরোটাই দিয়ে দিয়েছি, ভরে গেছে। এখন আমি উল্টে দিচ্ছি আস্তে আস্তে, একটু সময় নিয়ে ভেজে নেব। খুব সুন্দরভাবে বড়াগুলো উল্টে দিয়েছি, এখন একটু ভালোভাবে সময় নিয়ে ভেজে নিচ্ছি। বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি একটা পাত্রে। গরম গরম ভাতের সাথে সার্ভ করব। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।